Good morning everyone and welcome back to our new vlog. সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের তো চা খাওয়া হয়ে গেছে, এখন ইনায়াকে ব্রেকফাস্ট করাচ্ছি। আমাদের ব্রেকফাস্ট হয়নি, কালকে তো জমিয়ে পিকনিক হলো, তারপরে রাতে আমরা যখন ফিরেছি প্রায় তখন আড়াইটার মতো বাজে। তারপরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে ইনায়া যদিও বা ঘুমোচ্ছিল, এসেও আমি ওকে শুধু ড্রেসটা চেঞ্জ করে ডাইপার চেঞ্জ করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আমরাও এসে রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছিলাম। তবে কালকে আমাদের এই ছোট্টখাট্ট ঘরোয়া পিকনিকে কিন্তু দারুণ মজা হয়েছিল, খুব ভালো হয়েছিল, দারুণ ভাবে আমরা মানে সত্যি ভাবিনি যে এত সুন্দরভাবে পুরো ব্যাপারটা হবে।
সব থেকে ভালো হচ্ছে রান্না।
রান্না সত্যি তাই, সব থেকে ভালো রান্না। আমি তো ভাবছিলাম পকোড়া কে করবে, কফি কে করবে, রান্না কি হবে।
আমাদের যে এত গুণ সেটা তোমরা জানতে না বউগুলো।
না না সবাই, শাইনু ভাই, শাবুদ্দিন ভাই আর জামান তিনজনে মিলে কিন্তু কালকে খুব সুন্দরভাবে আমাদের কিন্তু পিকনিকটা অ্যারেঞ্জ করেছিল। লাস্ট পর্যন্ত ওটাকে ভালোভাবে টিকিয়ে রেখেছিল। খুব ভালো লাগলো। তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা বউদেরকে যত্ন করো, আল্লাহ তোমাদের অনেক ভালো করুক। আজকে হচ্ছে টোয়েন্টি নাইন্থ অফ ডিসেম্বর, আজকে রবিবার। দেখো দেখতে দেখতে বছরটাও কিন্তু শেষ হতে চললো। তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, আর দুটো দিন। কিভাবে দু হাজার চব্বিশটা চলেই গেল দেখতে দেখতে। তো আজকে আমরা আমি রেগে আছি কিন্তু, ভীষণ রাগ করছি, কি কার কথা শুনে। তো আজকে আবার আমরা চলেও যাব। তো চলো আগে হ্যাঁ ওকে খাইয়ে দাইয়ে নিয়ে আজকের দিনটাকে স্টার্ট করি। কালকে রাত্রিবেলা ব্লগ এডিটিং এর কোনো কাজই করা মানে করতেও পারিনি, তো এখন ওই ওই কাজগুলো করতে হবে, তার সাথে সাথে ব্যাগ গোছাতে হবে, অনেক কিছু কাজ আছে। তো দিনটাকে এখান থেকেই শুরু করছি।
নাও মাম্মা নাও, খেয়ে নাও খেয়ে নাও। কেন খাচ্ছ না তুমি?
আর খাবে না, আর খাবে না, ও খেয়ে দিয়ে ঢেকুর তুলে নিয়েছে মানে আর খাবে না।
হ্যাঁ হয়ে গেল।
এনায় যখন মানে খাবে তো খেতে খেতেও একটা টাইমে ঢেকুর তোলে, তোলা হয়ে গেল মানে তারপরে তুমি যদি ওকে যাই দাও না কেন ও আর খায় না, মানে ওটা তোমাকে সিগন্যাল দিয়ে দিলে আমার পেট ভরে গেছে, আর খাবে না। আর সকালবেলা না এরা একদমই তেমন ভাবে কিছু খেতে চায় না। ও ঘুম থেকে উঠে ওই একটুখানি খেলো খেলো ব্যাস ওইটুকুই, মানে বেশি যে সুন্দর করে পুরো প্রপার মিল নেবে ও একদমই নিতে চায় না, কেন জানি না। দেখি এবার ডক্টরের সাথে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করবো যে সকালে কেন কিছু খেতে চায় না। তোমাদেরকে তো একটা জিনিসই দেখানো হয়নি, এটা অনেক আগে আমি শেয়ার করেছিলাম। ইনায়া যখন সদ্য সদ্য হয়েছিল তখন আমি ওর জন্য এই ডাইপার ব্যাগটা নিয়েছিলাম। তো তখন হয়তো এক দুদিন হার্ডলি ব্যবহার করেছি, বা আমরা মনে আছে প্রথমবার যখন মালদা গেছিলাম তখন এটা নিয়ে গেছিলাম, তারপরে রেখেই দিয়েছিলাম। এত বড় ব্যাগ, তারপর যখন ওই ইনায়ার ডাইপার পিঠ ব্যাগটা নেওয়ার পরে না এর কারুকার্য বন্ধই হয়ে গেছিল, পুরো খাটের মধ্যে ছিল। এবার আসার দিন মনে হলো যে ইনায়ার যদি এই ব্যাগটার মধ্যে শুধু ওর জামা কাপড়গুলো নিয়ে নিই তাহলে কিন্তু আমাদের অনেকটা চাপ কম হবে। তখন এটা কিনেছিলাম এবং খুব হেল্পফুল ব্যাগটা, দেখে মনে হয় এরকম, বাট প্রচুর স্পেস এর ভেতরটাতে। তো এই এখন ইনায়ার জামা কাপড়গুলো এখানটাতে সব গুছিয়ে গোছানোই আছে মোটামুটি। এই যে এইগুলো দেখো কি করলো, যেগুলো বাস্কেটে ইউজ করে রেখেছিলাম এখন ওইগুলোকে সব গুছিয়ে নিই, কারণ যাওয়ার সময় ওরা তাড়াহুড়ো লেগে যাবে। কি বলে না, বাচ্চাদের আমাদের জিনিস এদিক ওদিক হলে অসুবিধা নেই, বাট বাচ্চাদের যদি একটা দুটো থেকে যায় বা মিস হয়ে যায় তখন কি মনে হবে যে এই বিশেষ করে শীতকালে নিলাম না। তো ওর আগে জামা কাপড়গুলো আগে গুছিয়ে ঢুকিয়ে নি। এই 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 নো, এই এত দুষ্টু, না না দুষ্টু না, আমার সোনা বাচ্চা। আমাদেরটা মোটামুটি গুছিয়ে রেখেছি, ওর মধ্যে কয়েকটা জিনিস আর ঢুকবে, আর ইনুরটাও গুছিয়ে নিই, কিছু জিনিস বাইরে শোকাচ্ছে সেইগুলোকে পরে দেবো, বাস্কেটের মধ্যে যা আছে সেইগুলোকে আগে গোছগাছ করে নিই। আমরা এখনো খাওয়া দাওয়া করিনি, এ যেমন একটু কাজ করছিল বলে বললাম একটু পরে খাবো, তো পরে যখন খাবে বিছানা টিছানাগুলো তুলে ঘরটা একটু ঠিকঠাক করে নিই। আমরা অ্যাকচুয়ালি যেতাম কালকে, আম্মা তো দেখলে পিঠে করবে বলে চাল ফাল সব নিয়ে এসেছে, আজকে যাওয়ার কথা ছিল না আমাদের, বাট আমাদের খুবই একটা এমার্জেন্সি কাজ এসেছে যেটার জন্য যেতে হচ্ছে। তো সেটা মানে আস্তে আস্তে তোমাদের সাথে পরে শেয়ার করব, অনেকে গেসও করছে অনেক কিছু, তো সেই কাজগুলো আগে হোক, তারপরে আমি তোমাদেরকে নিশ্চয়ই বলবো। তো চলো যেতে হবে, কারণ কাজ যখন আছে সেটা তো আগে ইম্পর্টেন্ট, বাড়ি দরকার হলে আবার কয়েকদিন পরে আমরা আসতেই পারবো। আম্মা বললো ঠিক আছে তাহলে, তাহলে আমি ভালো করে চাল ঠালগুলো ইয়ে করে কুটে রাখি, তারপরে তোমরা এসো কয়েকদিনের জন্য, তখন নয় পিঠে বানাবো। আমি ঠিক আছে কোনো অসুবিধা, তখন রসও পাওয়া যাবে, ওই রসের পিঠে। আমার যেমন এখানে দুধ পুলি, তারপর রসের পিঠে, এগুলো খেতে বেশ ভালো লাগে। তো রস যখন পাওয়া যাবে তখনই খাবো ভালো করে। কাপড় কাচ্ছে আমার মেয়ে,
আচ্ছা শান্তি, ইনায়া, শান্তি, নাও
আবার ফেলবে,
নাও
আবার ফেলবে।
নাও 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 ওই নাও ও ডুকু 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 বুকু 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 এ বুকু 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 বুকু।
চলো খেতে তো যাবো, তার আগে কালকে জানো তো একটা পোস্ট পড়ছিলাম যে ওই দশ মাসের একটা বাচ্চাকে নিয়ে ওর বাবা, খুব ভালো লেগেছে, তাই আমি বললাম যে না একটু তোমাদের সাথে শেয়ার করি। দশ মাসের একটা বাচ্চাকে নিয়ে বাবা ঠান্ডার মধ্যে বাচ্চাটাকে ভালো করে র্যাপ ট্যাপ করে বসে আছে একটা গাছের তলায়, আর মাটা হচ্ছে চাকরির এক্সাম দিচ্ছে, কোনো একটা গভর্নমেন্ট সার্ভিসের এক্সাম দিচ্ছে। তো ওইখানটাতে পোস্টটা এত সুন্দর লেখা ছিল, এসো আমার কাছে আসবে, এটাকে দেখ, এত সুন্দর লেখা ছিল যে হয় না যে আমরা যখন কোনো একটা মেয়ে হোক বা কোনো একটা ছেলে হোক যখন সাকসেস পায়, আমরা দেখি মেয়েটা কত সাকসেসফুল লাইফে, তো ওই সাকসেসফুল মেয়ের পেছনে যে আরো একজনের হাত আছে সেটা কিন্তু আমরা ভুলেই যাই। তো আমি এই কথাটা কেন বললাম, অনেকেই তোমরা কমেন্টের মাধ্যমে জামানকে অনেক টাইপের কথা বলো, তো আমার মনে হলো যে না এটা বলাটা ঠিক হবে। তো সেইখানটাতে ওই মানে ওই ওই বললাম না, মেয়েটা যখন সরকারি চাকরি পেয়ে গেল, ওর পেছনে ওর হাজবেন্ডের এত সুন্দর একটা হাত ছিল, দুটো হাত চারটে হাত যখন এক জায়গায় এত সুন্দর হলো বলেই কিন্তু মেয়েটা আজকে এতটা সাকসেসফুল হলো। তো আমি আজকে এই জগতে তোমাদের কাছ থেকে যতটুকু ভালোবাসা অর্জন করতে পেরেছি, জামান না থাকলে আমি পারতাম না। কারণ আমি শুধুমাত্র একা যদি ব্লগটা স্টার্ট করতাম, ও যদি আমাকে হেল্প না করতো সব দিক থেকে, তাহলে আজকে মনে হয় আমি যতটুকু করতে পেরেছি এইটুকু করতে পারতাম না। তাই জন্য কোনো একটা মেয়ের বা কোনো একটা ছেলের যখন একটা ভালো জায়গায় পৌঁছয়, যখন সে সাকসেস পায়, মনে করবে তার পেছনে কিন্তু একজনের হাত রয়েছে। তো জামান জামানের যেহেতু ওয়ার্ক ফ্রম হোম থাকে, ও রাত্রিবেলায় ম্যাক্সিমাম অফিস থাকে, তাই দিনের বেলাটাও আমাকে হেল্প করে। এতে তো কোনো অসুবিধার ব্যাপার নেই যে জামান কোনো কিছু করে না বা এটা নয় সেটা নয়। হ্যাঁ, আর তার উপরে যখন তোমরা সবকিছু আরোই জানতে পারবে তখন আরো ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো পোস্টটা পড়ে এত ভালো লেগেছিল আমার যে হ্যাঁ সত্যি তো তাই। আজকে হয়তো আমি জামানকে কিছুটা করে দিই বলে ও আজকে যা যতটুকু পেরেছে করতে পেরেছে, এবং আমি আজকে এই প্ল্যাটফর্ম থেকে যা যতটুকু পেরেছি সেটাও কিন্তু জামানের জন্যই পেরেছি। তো যারা এই টাইপের কমেন্টগুলো করো তারা আমার মনে হয়, আমার যেটা মনে হয় যে লাইফে হয়তো অনেক কিছু অপূর্ণতা থেকে গেছে থেকে গেছে তো তোমাদের জীবনে, তাই হয়তো এই কমেন্টগুলো আসে। বাকি বাকি যাদের সাথে দেখা হয় তারা তো কত অ্যাপ্রিসিয়েট করে, খুব ভালো লাগে। কারণ চারটে হাত যদি এক জায়গায় না হয়, আমরা যদি একসাথে হাজব্যান্ড ওয়াইফ কোনো কিছু না করি তাহলে কিন্তু সংসারে সুখ আসে না। সবাই মিলে যখন সংসারে হালটা ধরবো না, সংসারে সুখ এমনিই আসবে। তাই জন্য আমাদের একটা এত সুন্দর একটা হ্যাপি ফ্যামিলিও আছে। চলো এইগুলোকে রাখি এবং ব্রেকফাস্টটা করে নিই।
ওদু ওদু ও বঙ্কু, সে রুমালগুলো কোথায় মাম্মা? সব ফেলে দিয়েছো? ফেলে দিয়েছো কি? হ্যাঁ, ওই তো ওখানে। তুমি এটা নিয়ে যাবে, ওটা নিয়ে যাবে, ওটা তো আছে তো তোমার ওখানে, ওই বাড়িতে আছে তো। হ্যাঁ, ওই এক্ষুনি পড়ে যেতে। আচ্ছা এসো, আমার কোলে এসো, আমার কোলে আসো, এসো মামা, শোনায় আমার শোনাই, এসো এসো।
আজকে আমাদের ব্রেকফাস্টটা একটুখানি অন্য রকমের। আম্মা করতে চাইছিল, বাট আমি বারণ করলাম করতে যে খাবো না। আম্মা বলছিল একটু লুচি করে দে, আমার সকাল সকাল লুচি খেতে একদমই ইচ্ছে করে না আমার। তো এই লুচি করে বলে এখানে আলুটাও ভেজেছিল, আলু ভাজা মুড়ি খাবো। তো এই যে বাটিতে মুড়ি নিয়েছি আর এটাতে একটু আলু ভাজা নিই। এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট।
সকালবেলা না লুচি পরোটা আমার একদম ভালো লাগে না খেতে, ইভেন জামানও একদম পছন্দ করে না। আমরা সকালবেলা একটু হালকা হলো, ছাতু হলো, ব্রেড হলো, ডালিয়া হলো বা চিড়ে, এবার যেগুলো আমরা খাই আর কি, মুড়ি পর্যন্ত ঠিক আছে, রুটিও ঠিক আছে, বাট রুটি এখন জামান আবার খেতে চায় না, বলছে সকালবেলা ভালো লাগে না খেতে, সকালবেলা যত হালকা হয় ততই ভালো। চলো ওখানে মাদুর পাতি আর মুড়ি খাবো। হুম,
এ এ এ এ এটা কে রে?
ভাই
হ্যাঁ ইনু ভাই, দেখো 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 ভাইয়ের কাণ্ড দেখো, ভাইয়ের কাণ্ড দেখো। ও ভাবছে এখানে একটা ওয়াল আছে, তাই ওরকম ভাবে দাঁড়ানোর চেষ্টা করছে। এ ধরো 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 ধরো, দেখো আবার ভয় পাচ্ছে, যেই ধরাতে নিয়ে যাচ্ছে সেই ভয় পাচ্ছে কেন?
যাবে না, আমি কাছে নিয়ে গেছিলাম, যাচ্ছে না, ভয় না।
দেখো ভাইয়ের কাণ্ড দেখো, দেখো দেখো দেখো। যাবে যাবে, চলো যাও তো, যাও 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 যাও। দেখো দেখো নামবে না, এ দেখো ভয় পাচ্ছে কেমন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেবো না দেবো না, তুমি দাও, এসো এসো এসো।
বেশ ভালো লাগছে কিন্তু আলু ভাজা আর মুড়ি, মুড়িটা কুড়মুড়ে আছে, দারুণ লাগছে খেতে।
মুড়িটা সরু মুড়ি বলে ওরকম লাগছে।
আমাদের এই জায়গাটা বসার যে কি ভালো, এখানে মাদুর পেতে দিই, এখানে মাদুর পেতে দিই, ইনায়া খেলো, স্নান করে লোশন টোশন মাখানো, ক্রিম মাখানো, এখানে ইনায়া বসে লেবু খায়, খেয়ে তারপরে ঘরে যায়। কালকে থেকে তো মিস করবে।
ওষুধ খাচ্ছে না, ওষুধের ওপরটা খাচ্ছে দেখো।
দেবো ওকে ওষুধ খাইয়ে দেবো।
রেডি।
গুড আফটারনুন এভরিওয়ান। ইনায়াকে স্নান ধান করিয়ে দিয়েছি, লেবু যেটা খায় যেমন ভাবে খায়, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। এবং ঘুমোয়, তবে এতটা টাইম ঘুমোয় না, আজকে দেখছি অনেকটা টাইম ঘুমোচ্ছে। তো এর মধ্যে আমার সমস্ত কাজ হয়ে গেছে, স্নানটাও করে নিয়েছি। আর ইনায়ের জন্য আজকে আমি দেখো লাঞ্চে বানিয়েছি এরকম সমস্ত সবজি দিয়ে একটু খিচুড়ি, আর তার সাথে আছে দেশি মুরগির ডিম সেদ্ধ। তো ও তো এখনো ওঠেনি, তো থাক, ওর খাবারটা এইভাবেই গরম থাকবে। তো আর এই যে এই ডিমগুলো হচ্ছে নিয়ে যেতে হবে। এই দুদিনে বাড়ির যবে থেকে ডিম নেওয়া হয়েছে দুটো খেয়েছে, দুটো খেয়েছে, বাকিগুলো নিয়ে যাবো। আম্মা আবার দেখছি এখানে আলু ভাজা প্যাক করে দিয়েছে, যেহেতু আব্বা আম্মা কেউই আলু খায় না। আর ইনুর দুপুরের জন্য ডিম সেদ্ধ রেডি। তো ও যেহেতু ঘুমোচ্ছে, আম্মা এদিকে রান্নাও হয়ে গেছে, তো আমরা গিয়ে আগে লাঞ্চটা করে নিই, তারপরে ও উঠলে ওকে খাওয়াবো। আমরা তো এখন এখানেই খাচ্ছি। আর এখানে ভাত আজকে রান্নায়, এটা হচ্ছে কালকের পুঁই মিচুলি আর আমুদি মাছটা আছে। এখানে রান্না হয়েছে আজকে কলা দিয়ে হচ্ছে কি তেলাপিয়া মাছ না এটা আম্মা? কলা দিয়ে তেলাপিয়া মাছ, আর আর হচ্ছে জামালের জন্য একটা এখানে সামুদ্রিক মাছের ঝোল। কি মাছ যেন এটা, কি একটা ইলিশ, খয়রা না এটা আবার অন্য। গুড ইভিনিং এভরিওয়ান, সবাই দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, বাট চাটা খেয়ে যাচ্ছি একসাথে, এইবারের মতো লাস্ট চা। এখানে আব্বা আম্মা চিনি ছাড়া দিয়েছি, আর আমাদের একটু হালকা মিষ্টি দিয়ে।
আর ইনু খাচ্ছে বিস্কিট। ওকে হচ্ছে গিয়ে একটু বাইরে গিয়ে কোনটা বিস্কিটের প্যাকেট কিনে দিতে হবে। শোনায়? আচ্ছা ইনার ডিমগুলো, আরে দাদু ব্যাগ গুছিয়ে দি। দেখো কত জিনিস দিয়েছে, মোটামুটি পুরো সবজি বাজার তুলেই দিয়েছে। আর মোটামুটি জানুয়ারি মাসেও তোমার আর বাজার করতে হবে না, বুঝতে পারছি, পুরো সবজি বাজারটা আর কি।
এত কি কি দিচ্ছে হবে এখানে?
এ হলো আদা, কাঁচা লঙ্কা, এ মনে হচ্ছে সব জমির থেকে তোলা।
হুম,
এই যে কাঁচা লঙ্কা, আদা, এটা হলো আমলকি, ফুল ফুলকপি, বেগুন, লেবু।
আমলকিটা কিনা, লেবু,
আর
লেবুটা খুব কাজ দেবে।
এটা হলো কি শাক বলো তো?
মূলো,
মূলো শাক।
মূলো শাক আর হলো ধনের পাতা।
আচ্ছা,
এই যে ধনের পাতা। আচ্ছা, নিচে শাক রয়েছে, ওই শাকগুলো হলো তার মানে এক একদিন এক এক রকম শাক খেতে হবে, তাহলে ওই দিন সাতেক লাগবে।
এই এইগুলো এখনো নিয়ে যাবো।
কলাও তো নিও না,
কলা খাও না?
কলা নাও, এক কান থেকে তোমার আব্বা
আর আর এতে কি বলো তো, এ হলো ঘি কাঞ্চন বলে, ঘিত কাঞ্চন, সেই সিম।
সিম
এই যে সিমগুলো চেয়ারও দেখো।
হুম,
আর এতে হলো পুঁই শাকের দানা, এই যে নিচে, এই যে।
মিছলি। হুম, বাহ। না, আমার ওই ব্যাগে ধরবে তো আজকে। ওদিকে ঘরে কটা ব্যাগ,
তিনটে।
আর আমার ল্যাপটপ ব্যাগ চারটে।
আচ্ছা, এতে হলো শাক, এটা হলো মেথি শাক। আর এটা হলো সবচেয়ে উপকারী শাক, বেতু শাক।
বেতু শাক, শাকটা খেতে খুব ভালো লাগে। শুধু যেমন চিংড়ি মাছ কিনে আনলে।
আচ্ছা, এবার গিয়ে তাহলে চিংড়ি মাছটা আনবো।
বেতু শাকটা খুব নরম শাক,
কচু দেখি, কচু কাঁচা দেখি
বেতু শাক। আচ্ছা, এই মেথি শাকের দিন একজন বলছিল যে এ নাকি সুগারের পক্ষে খুব ভালো।
আচ্ছা,
হ্যাঁ, আপনি নিয়ে এসেছেন?
মেথি শাক বলে সুগারের দিক থেকে খুব ভালো। এই মেথি শাক খেতে যাদের সুগার হয় তারা না এই মেথি শাক খেলে।
মেথি শাক খেতে খুব ভালো লাগে,
ভালো লাগে, ঠান্ডা।
দারুণ দারুণ খেতে।
দারুণ লাগে মেথি শাক।
আচ্ছা, তাহলে এতে এতে বেতু শাক আর মেথি শাক,
হ্যাঁ,
আর এ শাক
কলমি,
কুলপি শাক মনে হচ্ছে, কলমি শাক,
কলমি শাক আর মূলো শাকটা বাইরে দিছে,
কলমি, তাহলে কলমি শাক, বেতু শাক, কলমি শাক, মেথি শাক তিন রকম, আর মূলো শাক
তাহলে শাক করকম হলো।
মূলো শাক চার রকম।
চার রকম। চার রকম শাক আমি বলেছি না সাত দিন হবে, তার মানে আট দিন হবে চার রকমে। আচ্ছা, আর ওই হলো কলা। কলা হলো এখন শীতের দিনে কলা খেতে খুব ভালো লাগবে।
তাই
হ্যাঁ, শীতের দিনে কলা খেয়ে দেখো খুব।
কাঁচা মরিচ একটু বেটে
হ্যাঁ, রান্নার শেষে একটু কাঁচামরিচ বেটে দিয়ে দিতে বলবো।
আর জিরে বেটে দাও।
মানে কলা দিচ্ছে, তার সঙ্গে রেসিপিও দিয়ে দিচ্ছে আব্বা।
হ্যাঁ, ওই একটা দিয়ে খেয়ে দেখো একদিনই, মনে হবে তাই তো গরমের চেয়ে ভালো, মানে গরমকালে যেরকম লাগে তার চেয়ে ভালো লাগবে খেতে কলা।
ও, কলা চেহারাও তো সেই সুন্দর।
হ্যাঁ, ভালো কলা, সুন্দর কলা।
হুম, কলাই তো বীজ দেওয়া থাকে না বলো আব্বা, মানে এসব এখনো জেনুইন।
না না না, জেনুইন এখন কলার জেনুইন এখন। আরে সুন্দর কলা, ওটা দাও।
এটা দিন, ওটা ওটা দিতে হবে না,
আমার কথা শোনো।
আরে বাবা নিয়ে যাও না, তোমার জানুয়ারিতে কিনতে হবে না তো।
নষ্ট হবে না?
না
না না কলা
না
না, কলা
কিচ্ছু
ফ্রিজে রাখলে এক মাস রাখলে কিচ্ছু হয় না।
নষ্ট হয় না,
হ্যাঁ, কালো হয়ে যায় যে সামনে
কলা নষ্ট হতে চায় না, ও তো কালো হয়ে গেলে ভিতর ঠিক থাকে ওর।
কে বললো কালো হয়?
এই খোসলাটা, খোসাটা পেপারের ভেতর রাখবা, কিচ্ছু হবে না।
পেপারের ভিতরে রাখবা কিচ্ছু হবে না। না
কে?
কিন্তু এবার ব্যাগে কিভাবে জায়গা এখন? ওই যে দেশি মুরগির ডিম,
আচ্ছা তাহলে আর একটা আর একটা ব্যাগ আলাদা দিয়ে দেই।
এই দুটোতে মনে হয় হয়ে যাবে না?
আরে মুরগি ডিম।
হুম হয়ে যাবে তো।
হ্যাঁ আব্বা,
দেশি মুরগি ডিমের শাকের ভেতর পুরি দিলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ তাই দাও তো।
কুচু কুচু।
আগে মূলো শাকের মধ্যে দিয়ে দাও, ওই শাকের ভেতর দিয়ে দাও। ডিমগুলো সাদা যায় তো মূলো শাকের মধ্যে।
না ডিমগুলো একটা কাজ করো না, একটা প্লাস্টিকে দাও, দিয়ে ওই প্লাস্টিকটা ওর ভিতরে বসিয়ে দাও।
না কটুনে যাবি, কটুনে দেখাচ্ছি।
তো কৌটো দিলে কৌটো তো কোন কৌটোইতে ধরবে ও?
দাও করে দাও, আর দাও না একটা।
নতুন যে করে নিয়ে ওই করে দেবো।
নতুন কৌটো বলতে কোনটা?
ওরে অনলাইন থেকে নেওয়া হলো না,
আধা কদিন দশ দিন হবে আদা।
হুম
হুম, ওই যা তো দশ দিনের বেশি হবে।
বেশি হবে, আমাদের ওইটুকুটুকু করে রান্না লাগে আর কি। তো আব্বা এই ব্যাগটা গুছিয়ে দিক, আমাদের ব্যাগ গোছানো কমপ্লিট, টোটো বলা ওইদিকে হয়ে গেছে। আর ইনায়াকে রেডি করে দিয়েছি, শুধু জ্যাকেটটা পরাবো, নিচে প্যান্টও পরে নিয়েছে।
না দশটা থাকবে।
সাতটা ট্রেন পাবো তো?
আমার তো মনে হচ্ছে না, অলরেডি
তা আসতে বলেছো কটা টোটোয়?
দশ ছটায় দশে আসবে ও।
ছটা দশ কটা বাজে এখন?
ছটা কুড়ি বাজে এখন।
তাই বাজেনি এখনো।
হ্যাঁ তোমার ঘড়িতে তো দেখতে পাচ্ছি আমি।
কটা বাজে দেখো তো বা,
ছটা পনেরো।
তাহলে ও এক্ষুনি চলে আসবে।
চলো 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 মা চলো,
ডিম দাও একটু করে। ও ডিমের ভেতর খাইতে শাক দাও না, তাহলে নড়বে না। বাসা শাক
তুমি চাটা খেয়ে নাও, চাটা খেয়ে নাও।
ইনু কি খাবে রাস্তা বেরিয়ে কি?
ও খেয়েছে বিস্কিট টিস্কিট ওটা খেয়েছে।
বাড়ি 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 বাড়ি।
বাজা বাজা বাজা। এই দাদুর টাকা কি আজকে নিয়েছিস মামা?
কেমন করছিল আবার?
হ্যাঁ, তোমার টাকা কি, টাকা দেখে কি করছিল তাহলে?
টাকা নেবে না, ও টাকা টাকা মানে হাতে তো নেওয়া যাচ্ছে না।
না আর কেউ ওকে টাকাটা জানি না আমি কি দিলে এরকম ভাবে শক্ত করে ধরে রাখে আর ফাট করে নিয়ে নেয় একদম।
এরকম এখন ধরে রেখেছিস?
বলছে
কই সে টাকা কই? জিন্সের প্যান্টের পকেটে আছে? কই দেখি, কই?
দাদু নিয়ে নিয়েছে মা,
এতগুলো পকেট তো টাকা, দাদুর কাছ দিয়ে টাকা নিতে পারলি না? হ্যাঁ,
মনে ওই দাও
দাদু নিয়ে নিয়েছে কে রে? দাদু নিয়ে নিয়েছে,
গালে দিচ্ছিল।
তুমি টাকা দাওনি?
হ্যাঁ
হ্যাঁ মানে দে দাও টাকাটা।
নিয়ে নিয়েছে আবার দাদু। বলে আচ্ছা ঠিক আছে।
তাহলে কি করলি, তাহলে কি করলি তুই এতক্ষণ বসে?
তোকে যে আমি পাঠালাম এই ঘরে যে যা এরকম করে খামচা মেরে তুলবি সব তোর, কি যা লস হয়ে গেল।
সব তোর।
ঠিক আছে ঠিক আছে।
আর আমার পার্টনারের আসুক, আয়ান দাদা, আফরিদ দাদা, তখন আর ছাড়বো না।
হ্যাঁ দাদা ছাড়বো না, সবাই মিলে একদম জাপটা করে ধরবো, ধরে নিয়ে নেবো, তাই তো? আমি ভাবছি এটা যখন বড় হবে এ আর আফরিদ কি কি যে কাণ্ড ঘটাবে দুটো মিলে।
আর ওদের সর্দার হচ্ছে আয়ান।
আয়ান আর আমান যখন করে ভাবে এরকম করবে।
কই দিলে ডিম কিভাবে দিচ্ছ?
হুম, এই যে
ওই দেখো ডিম আব্বা সাজিয়েছে কিভাবে। ব্যাগ ব্যাগ কটা পাঠিয়েছে? কটা? চারটে আর দুটো ছটা। হ্যাঁ তাই তো হবে।
আর আমার কাছে দাদু টাটা করো, টাটা করো,
ইনু
টাটা করে দাও।
যা দাদুকে দাও, তোমার একটু ঘুরে আসি।
এসো, ওই বাইরে চল, আমি যাচ্ছি, চল ওই মরে যাবো, চল চল মরে যাবো।
হ্যাঁ হ্যাঁ এসো ইনু এসো।
ও এখন যায়, ও এখন যায়,
দাদিমাকে যা। হ্যাঁ
ও এখন যাবে না।
এখন কোনো খাতির নেই এখন আমার। টাটা করো, টাটা করো, টাটা বাই বাই করো, টাটা করে দাও।
হুম করে দাও, করে দাও, টাটা করে দাও।
টাটা।
বাড়ির বাড়ির
গাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ির চাবি ওই ইয়েতে আছে।
গাড়ির চাবি না, বাড়ির চাবি।
হ্যাঁ বাড়ির চাবি আমার ব্যাগে।
টাটা করো দাদুকে, টাটা করো দাদিমাকে, টাটা করো।
টাটা
যাও যাও
চালা চালা চালা।
বাই।
যাও
আমা আসছি
চালা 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 চালা।
যাও যাও।
আমা এলাম,
হুম যাও।
পঁয়ত্রিশ মিনিট টাইম মোট।
আবা এলাম আবা।
হ্যাঁ যাও গাড়িতে।
হুম
তবে হ্যাঁ তাহলে হ্যাঁ ইচ্ছে ছিল কালকে একটু যাবো, আজকের দিনটা আব্বা জানতোই না যে আমরা হুট করে চলে যাচ্ছি। বলো
হুম, তো ওই কাজটা পড়ে গেল না।
পড়ে গেছে, কিছু করার নেই। তবু তো আজকে মানে কালকের দিনটা টাইম আছে, নইলে আমাদের আজকে সকালেই চলে যেতে হতো। যাই হোক চলো, ওইদিকে দেরি হয়ে গেছে, জানি না ট্রেন, এই ট্রেনটা পাবো না নেক্সট ট্রেন পাবো। আশা করছি চলো আল্লাহ নাম করে বেরিয়ে পড়লাম, পেয়েই যাবো ট্রেন।
এদিকে ব্যাগ দেখো কতগুলো হয়েছে, ট্রেনে তুলবো কি করে আজকে এই ব্যাগ? একটা দুটো তিনটে চারটে, আর আমার কাছে একটা, পাঁচটা, পাঁচটা ব্যাগ, আর তোমার কাছে একটা, ছটা।
ছটা, টোটাল ছটা।
ঠিক আছে।
ঘড়িতে এখন পৌনে সাতটা বাজে, আমরা চলে চলে এসেছি অনেকটাই কাছাকাছি। এখন হচ্ছে ওই ইছামতি নদীর যে ব্রিজ তার উপরেই আছে, আর হার্ডলি এখান থেকে যেতে দশ মিনিট মতো টাইম লাগবে। তারপরেও দশ মিনিট আমাদের হাতে থাকবে, তার কারণ সাতটা দশের ট্রেন। আমরা যে তাড়াহুড়ো করছিলাম যে সাতটায় ট্রেন, সাতটার ট্রেন, না সাতটা দশের ট্রেন। আর ইনু তো ঘুমিয়ে পড়েছে, ভালোই হয়েছে রাস্তাটা ঘুমিয়ে এসেছে, তাহলে একটুখানি ভালোও লাগবে। ব্যাগপত্র আছে, স্টে ভাবছি একটু সামনের দিকে গিয়ে টোটোয় নামবো, তাহলে অসুবিধে হবে না, কারণ আজকে ইনায়াকে নিয়েও আমাকে অ্যাটলিস্ট দুটো ব্যাগ নিতে হবে, তাই না? যেমন
হুম, দুটো না নিলে আমার তো হবে না।
তুমি মাথায় নেবে।
আচ্ছা ঠিক আছে, তাই নিয়ে নেবো।
চলো চাটা খেয়ে এসেছি তো, তাই একটু ভালো লাগছে।
মাথায় একটা একটা কাজ করবে তুমি, এ করবে, ইনুকে আমার কাছে দিয়ে দেবে আর ব্যাগগুলো তুমি নিয়ে নেবে।
হ্যাঁ ওমা ট্রেন, আমরা এলাম আগের ট্রেনটা ঢুকছে। যাই হোক দৌড়ে দৌড়ে যাবো না, পরে সাতটা দশেরটাতেই যাবো, বুঝলে? দশ মিনিট লেটে আছে।
এটা গেলেই হয়ে যেত। তবে এটাতে আবার ভিড় আছে দেখেছো?
হ্যাঁ বসার জায়গা পেতাম না, দাঁড়িয়ে যেতে হতো। এই দেখো ইনু দেখো ঘুমাচ্ছে না। মা
শোনাই কি দেখছো?
ঘুমোলাম। আমরা ওই ট্রেনটা ছেড়ে অনেক টাকা লাভ করলাম।
অনেক টাকা।
না এমনি বললাম, আসলে ওই ট্রেনটা তো চলে গেল, তারপরে জাস্ট এই মিনিট দুই তিনেক পরে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, সব থেকে বড় কথা এক নম্বরে আসছে, মানে আমাদের ওইদিকে যেতে হবে, তখন তাড়াহুড়ো করে ওইদিকে যেতে হতো, তাই আমি বলছি। ব্যাগপত্র অনেক তো, এইদিকে সামনেই উঠবো, কাজীপাড়াও সামনেই, তাহলে নামতে পারবো। তাই না এমন
ওটাই ভালো হবে, সুন্দর।
সুন্দর ফার্স্ট ক্লাস।
কিন্তু আমি মনে করলাম ওই ট্রেনটা লেট মানে এটাও নিশ্চয়ই লেট হবে।
না, একজন লেট মানে কি সবাই লেট?
রিল্যাক্সে ওটা একদম। না না ওই সাইডে ক্রসিং আছে এখন, তুমি রিল্যাক্সে ওটো।
আমরা ট্রেন থেকে নেমে টোটোয় উঠে গেছি, এবার তো সোজা গিয়ে বাড়িতে উঠবো। আমার ট্রেনে খুব শরীরটা খারাপ লাগছিল, এখন দেখছি আমার ভালো লাগছে, কেন জানি না উল্টো বসেছিলাম।
হ্যাঁ উল্টো বসেছিল সেই জন্যে।
হ্যাঁ, কিন্তু আগে না উল্টো বসলে আমার প্রবলেম হতো না, আমি দেখেছি প্রেগনেন্সির পর থেকে এই প্রবলেমটা আমার হয়েছে, জানি না এটা মানে লজিক্যাল না কি ব্যাপারটা, যাই হোক হয় এটা এখন আমার। তো এখন আবার নেমে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, এখন ঠিক লাগছে।
ও ইনু মামা, ইনু মামা কি যে বলছে ও।
ও নিজের এলাকায় ঢুকে গেছে না, বস হয়ে গেছে। এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। ঘড়িতে এখন ওই নটা মতো বাজে। মায়ের সাথে কথা টথা বললাম, সবার সাথে কথা টথা বলে এবার না জিনিসগুলোকে জায়গা জিনিস জায়গায় রাখি, বিশেষ করে যে সবজিগুলো আব্বা দিয়েছে সেই সবজিগুলোকেও ফ্রিজে তুলি, এক এক করে আবার শাকগুলো খেতে হবে। কালকে ভাবছি মূলো শাকটা না আম্মা বেছেই দিয়েছে, তো কালকে ভাবছি মূলো শাক, এই দেখো ফ্রিজ খুললে একটা বাচ্চা আছে কেমন করে দেখো,
ও এখন তোমাকে চেনে না, তোমাকে চেনে না, ও কোন দিক দিয়ে যাবে বুঝতে পারছে না। দেখো ও ভাবে ওর ভিতরে কি একটা আছে, ওকে দেখতে দেওয়া হয় না, কি একটা আছে ওকে দেখতে দেওয়া হচ্ছে না।
পাগল হয়ে যায় মেয়েটা আমার, পাগল।
আবার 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 চলে আসছে, দেখো দেখো
এই চা গল্প শেষ যাচ্ছে দেখো ছুটে ছুটে। তো এখানে সবজি
ওই যে দেখো আবার চলে গেছে পিছনে।
যান যান
তুই আমার ওই ওয়াশিং মেশিনটা এবার এবার তুই নষ্ট করবি। ওই যে দেখো, ওই যে দেখো, এবার নষ্ট করবি, হাই দে নাই, এবার নষ্ট করবি তুই।
আমার কাজে সাহায্য করতে এসছে। তো এখানে যা যা সবজি দিয়েছে সেগুলোকে এখন আমি ফ্রিজে ঢুকিয়ে দিই। বেগুন তো দেখলে আব্বা তো সব তখনই দেখালো কি কি পাঠিয়েছে। এর মধ্যে আছে মূলো শাকটা, মূলো শাকটা ওপরে রাখবো কালকে যেহেতু করবো, আর বাকিগুলো স্তরে স্তরে সুন্দর করে সাজিয়ে দিই। কিন্তু এই কলা, কলাটা যেমন খেলেই হলো।
আচ্ছা মিচুলি না কলা দিয়ে পটি টাইট হয়ে যাবে।
তুমি প্রত্যেকদিন আমার একটা কাজ করবে, প্রত্যেকদিন আমাকে সিদ্ধ করে দেবে কলা, ও কিছু হবে না।
আর এই যে মিচুলি, মিচুলিটা না ভাবছি যেমন আমুদি মাছ দিয়ে খেলাম খেলাম, যদি মিচুলি দিয়ে আরো কিছু রেসিপি বানানো যায় আমি একটুখানি দেখবো যে আর কি করা যায়। মিচুলিটা এত সুন্দর, এত ভালো, এত কচি না, মানে কি বলবো। তো কি আছে এখানে?
দাও ওর ওই এটা দিয়ে দাও, ইসামটাও রেখে দাও এখানে।
ফেললি কেন? থাক এখানে থাক। এবার এর মধ্যে আছে ফুলকপি, আদা আর লেবু। তো ধরবে না তো যেমন। আমাদের ভাত হচ্ছে, ওইগুলো তো সব তুলে দিলাম। এবার ইনায়াকে খাওয়াবো। ইনায়ার এখানটাতে আজকে খিচুড়ি, আলু ভাজা আর ডিম সেদ্ধ।
ওরে বাবা, বিশাল টেস্টি খাবার তো মাম্মা।
চলে এসো,
শোনাই, আজকে তো বিশাল টেস্টি খাবার।
চলে এসো, চলে এসো, জলদি এসো।
হুম হুম যাও যাও।
হুম হুম চলে এসো।
ইনায়ের বিপস কই?
ওই যে বিপস পড়ো, বিপস পড়ো, জলদি পড়ো।
ওদিকে বিপসটা পড়াই ইনুল, বিপস পড়াই দেখি তো। এই আমাকে একটু দাও তো, আমাকে একটু দাও। ও খাবে না, ও খাবে। ও সত্যি টেস্টি। হুম ইনু খাবে না, ইনু খাবে না, ইনুকে দিও না।
খাবে না মা?
না ও খাবে না, না ও খাবে না, ও খাবে না। আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
না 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 না,
ও ও টেস্ট, আমাকে দাও, আমাকে দাও। আমি খাই, আমি খাই।
না না না।
ও কি স্বাদ,
সুস্বাদু।
টেস্টি। খাও এবার, খাও, ভালো করে খাও, ভালো করে খাও ইনু, ভালো করে খাও। খুব টেস্টি, খুব টেস্টি খাবার।
দেখ কুসুম দেখি সুন্দর করে মাখিয়ে দিচ্ছে।
হুম এরকম যদি আমাকে একটু কেউ দিত, এত টেস্টি হয়েছে।
ওকে খাইয়ে তো দিয়েছি, আমি ওই ঘরে বেডশিটটা চেঞ্জ করবো। আর কেন জানি না আজকে ইনায়া মানে আসার পর থেকে তাণ্ডব শুরু করেছে, তাণ্ডব। দেখো আমি যে ওকে খাওয়াচ্ছি একটা মিনিট ও স্থির ভাবে বসেনি, মুখ নিয়ে এরম এরম সেরম, মানে কি নাই কি একটা বলছে না, একটা স্বাধীনতা পেয়ে গেছে ও।
না কেন বলতো এরকম হয়েছে? বাড়িতে সব ছিল উঁচু উঁচু।
উঁচু উঁচু, আর এখানে সব নিচু নিচু তো। ভাবছি এগুলো তো আমার হাতের মুঠোয়, এগুলো তো আমার সব হাতের নাগালে। যাই হোক চলো ওই ঘরের বেডশিটটা তুলে দিই, তারপরে ইনায়াকে আমি ঘুম পাড়াবো। তার আগে নিচে খেলা করছে করুক, ওর সমস্ত ড্রেস ট্রেস চেঞ্জ করে ভালো করে ফ্রেশ হয়ে নতুন ড্রেস পরে ঘুমোতে হবে। I know I I know I know আমাকে পাত্তাই দিচ্ছে না, ব্যাপারই আলাদা তো তোদের।